আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম অনেকদিন পর। আজকে আমার জাপানে আসার পর নতুন সাইকেল কিনছি, এটা আনবক্সিং করব আপনাদের সামনে এবং আমার নতুন বাসার দেখাবো। আজকের ভিডিওটা আশা করি অনেক ভালো হবে, সবাই আমাদের সাথেই থাকুন। আসলে আজকে অনেক শীত, জন্য ভালোভাবে কথা বলতে পারছি না। এটাই আমাদের বাসা, এই বিল্ডিংয়ের তিনতলায়। দেখতেই পাচ্ছেন এখানে সাইকেল রেখে দিয়েছে, আমাজন থেকে কিনছি। তো ঘরে ঢুকে এখন আনবক্সিং করব। গাইস, আসলে নতুন বাসায় উঠছি তো, এই জন্য ওরকম এভাবে কিছু নাই রুমে এখনো, এই জন্য নতুন কেচি কিনে নিয়ে আসলাম আবার কাটার এই রুমে, এই কারণে হাসান কিনলাম ডাইসো থেকে। এখন আবার শুরু করবো।
তো দেখতেই পাচ্ছেন আজকে সাইকেলটা পুরো কমপ্লিট ঠিক করলাম। অনেক সময় লাগলো, প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগছে। আসলে নতুন তো এই বিষয়ে অতটা জানা নাই, এই জন্য দেখে দেখে তারপর ঠিক করলাম। সবাই কমেন্টে জানাবেন সাইকেলটা কেমন হলো। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি সবার কাছে ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।